নমস্কার, Abhisek talk YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর পাতাবাহার থেকে দেয়ালের ছবি গল্পটির অতিরিক্ত প্রশ্ন উত্তর এবং ব্যাকরণ নিয়ে। এর আগের ভিডিওতে আমরা এই গল্পটির বিষয়বস্তু এবং হাতে কলমে প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করে দিয়েছি। যদি তোমরা সেই ভিডিওগুলি দেখে না থাকো তবে অবশ্যই আমার চ্যানেলটিকে চেক আউট করে নিতে পারো, বা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে গিয়েও তোমরা ভিডিওটি দেখে নিতে পারবে। তো চলো টপিকে ফিরে আসি। তো প্রথমে আমরা এই অধ্যায়ের বেশ কিছু ব্যাকরণ সম্পর্কে আলোচনা করব, যেগুলি তোমাদের পর্যায়ক্রমিক মূল্যায়নে আসতে পারে। তো দেখো, প্রথমে আছে বাক্য রচনা করো। প্রথমেই আছে পুকুর। আমাদের বাড়ির পাশে একটা বড় পুকুর আছে, ঠিক আছে। নেক্সট আছে দেখো লোটা। লোটা থেকে হবে ঘরের কোণে লোটায় জল আছে। নেক্সট আছে শিকারি। জিম করবেট একজন বিখ্যাত শিকারী ছিলেন। এরপর আছে বন। আমাদের দেশে ঘন বন খুবই কমে যাচ্ছে। নেক্সট আছে ফসল। মাঠ ভরা সবুজ ফসল দেখতে খুব সুন্দর লাগে। নেক্সট আছে দেখো দু নম্বরে বিপরীত শব্দ লেখো। প্রথমে আছে আগের, আগের থেকে হবে পরের। এরপর আছে ঘন, ঘন থেকে হবে তরল। এরপর আছে ভয়, ভয় থেকে হবে সাহস। এরপর আছে আধার, আধার থেকে হবে আলো। এরপর আছে দেখো বন্ধু, বন্ধু থেকে হবে শত্রু। এরপর আছে আপত্তি, আপত্তি থেকে হবে সম্মতি। এরপর আছে আরাম, আরাম থেকে হবে কষ্ট। এরপর আছে দেখো মানুষ, মানুষ থেকে হবে অমানুষ। এরপর আছে বিশাল, বিশাল থেকে হবে ক্ষুদ্র। এরপর সুন্দর থেকে হবে কুৎসিত, পরিষ্কার থেকে অপরিষ্কার, ভালো থেকে মন্দ, দেশ থেকে হবে বিদেশ। নেক্সট প্রশ্ন আছে দেখো সমার্থক শব্দ, এটা শব্দ হতো, ঠিক আছে, সমার্থক শব্দ লেখো। পাখি, তো পাখি থেকে কি হবে পক্ষী, বিহঙ্গ। মাটি থেকে মৃত্তিকা, ভূমি। শিকারি থেকে হবে ব্যাধ। ঠাকুরদা থেকে হবে দাদু, পিতামহ। মানুষ থেকে হবে নর এবং মনুষ্য। এখন আছে দেখো শব্দার্থ বা অর্থ, ঠিক আছে। তো বন থেকে হবে জঙ্গল, গায়ে থেকে গ্রামে, সুখ থেকে আনন্দ, শিকারি থেকে যারা তীরধনুক বা অন্যান্য অস্ত্র দিয়ে পশু পাখি মারে বা ব্যাধ। ওকে, নেক্সট আছে আধার থেকে হবে অন্ধকার, আপত্তি থেকে অমত বা অসম্মতি, ছিমছাম থেকে হবে সাজানো বা গোছানো, ডাগর থেকে হবে বড় বা প্রকাণ্ড, দাওয়া থেকে হবে ঘরের সামনের দিকের অংশ বা বারান্দা, লোটা থেকে হবে ঘটির মতো এক ধরনের পাত্র, মুচকি হেসে থেকে হবে ঠোঁট বন্ধ করে হাসা, গুলতি থেকে হবে গুলি ছোড়ার ধনুক, তীর থেকে হবে বাণ বা শর, ভাব থেকে হবে মিল, ঠিক আছে। এরপর আছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। প্রথমে আছে এই গল্পে কার সাথে কার বন্ধুত্ব হয়েছিল? উত্তর হবে এই গল্পে এক শিকারীর সাথে এক বাঘের বন্ধুত্ব হয়েছিল। নেক্সট প্রশ্ন, বাঘ কিভাবে জল খেয়েছিল? উত্তর হবে বাঘ জিভ দিয়ে চেটে চেটে জল খেয়েছিল। এরপর তিন নম্বর প্রশ্ন, শিকারী কি দিয়ে শিকার করত? উত্তর হবে শিকারী তীর ধনুক গুলতি দিয়ে শিকার করত। এরপর চার নম্বর প্রশ্ন, বাঘ গোঁফের ফাঁকে মুচকি হেসে কি বলল? উত্তর হবে বাঘ গোঁফের ফাঁকে মুচকি হেসে বলল, ছবিটা যদি কোনো বাঘ আঁকতো তাহলে অন্যরকম হতো। নেক্সট প্রশ্ন, দেয়ালের ছবিটা কে এঁকেছিল? উত্তর হবে শিকারির বাবা দেয়ালের ছবি ছবিটা এঁকেছিল।
নেক্সট প্রশ্ন যে শিকারিকে বনের পশু পাখিরা কেন ভয় করত? উত্তর হবে শিকারির হাতে তীর ধনুক গুলতি নিয়ে বনে ঘুরত, এমনকি রাত্রে শোয়ার সময়ও তার বিছানার পাশে থাকতো তীর ধনুক গুলতি, তাই পশু পাখিরা শিকারিকে ভয় পেত। নেক্সট প্রশ্ন, সঠিক বাক্যের পাশে রাইট চিহ্ন এবং ভুল বাক্যের পাশে ক্রস চিহ্ন দাও। দেখো প্রথমে আছে শিকারির শত্রু ছিল বাঘ, না এটা ভুল, তাই এখানে আমরা ক্রস চিহ্ন দিয়ে দেবো। এরপর শিকারি খুব সাহসী ছিল, হ্যাঁ এটা ঠিক, তাই আমরা এখানে রাইট চিহ্ন দিয়ে দেবো। এরপরে প্রশ্ন, শিকারির অস্ত্র ছিল বন্দুক, না এটা ভুল, তাই এখানে আমরা ক্রস চিহ্ন দিয়ে দেবো। এরপরে প্রশ্ন, শিকারি বাঘকে দুধ খেতে দিয়েছিল, না ভুল, তাই এখানে আমরা ক্রস চিহ্ন দিয়ে দেবো। আগের দিনে আগেকার দিন খুব সুখের ছিল, হ্যাঁ এটা ঠিক, তাই এখানে আমরা রাইট চিহ্ন দিয়ে দেবো। এরপর বাঘের ঠাকুরদা ছবি আঁকতো, এটা ভুল, তাই এখানে আমরা ক্রস চিহ্ন দিয়ে দেবো। শিকারি নেকড়ে বাঘ মারতো, না এটা ভুল, তাই এখানে আমরা ক্রস চিহ্ন দিয়ে দেবো। এরপর শিকারির বাড়িটা খুব পরিষ্কার ছিল, না সরি হ্যাঁ এটা ঠিক, তাই এখানে আমরা রাইট চিহ্ন দিয়ে দেবো। এরপর ফসলের জমিটা মাঠের পাশে ছিল, হ্যাঁ এটা ঠিক, তাই এখানে আমরা রাইট চিহ্ন দিয়ে দেবো। এরপর শিকারির ছবি দেখে মুচকি মুচকি হেসেছিল, না ভুল। দু নম্বর প্রশ্ন আছে দেখো, এলোমেলো বর্ণগুলি সাজিয়ে সঠিকভাবে লেখো, ঠিক আছে। তো প্রথমে হবে শিকারি, এরপর হবে সুখ, এরপর হবে গুলতি, এরপর হবে গোঁফ, এরপর আছে মানুষ, এরপর হবে ঠাকুরদা, এরপর আঁকতো, ঠিক আছে, এবং এরপর হবে মস্ত, এরপর হবে হঠাৎ। নেক্সট আছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। এক নম্বর আছে আগেকার দিনে আগেকার দিন কেমন ছিল? উত্তর হবে আগেকার দিনে দেশে ঘন বন ছিল, বনের ধারে গ্রাম ছিল, মানুষ চাষ করে ও বনে শিকার করে দিন কাটাতো, তখনকার দিন ছিল খুব সুখের। নেক্সট প্রশ্ন আছে শিকারিটি কেমন ছিল? উত্তর হবে শিকারিটি সবসময় বনে বনে ঘুরতো, তার কোনো ভয় ডর ছিল না, হাতে তীর ধনুক ও গুলতি নিয়ে সে ঘুরতো, এমনকি রাতে শোবার সময়ও বিছানার পাশে সে তীর ধনুক ও গুলতি রাখতো। নেক্সট প্রশ্ন, শিকারির বাড়ির চারপাশের বর্ণনা দাও। উত্তর হবে শিকারির বাড়িটা ছিল এক ফসলের জমির পাশে, ওই জমির পাশে ছিল মাঠ এবং ঘন বন পেরিয়ে ওই ওই জায়গাতে যেতে হতো, ঠিক আছে, এখানে ওই বাড়িতে যেতে হতো এমন লিখতে লিখতে পারো তোমরা। নেক্সট আছে দেখো, শিকারি আর বাঘের কিভাবে বন্ধুত্ব হয়েছিল? উত্তর, শিকারি সারাদিন বনে বনে ঘুরে শিকার করতো, এমন করে একদিন বনে ঘুরতে ঘুরতে এক বাঘের সাথে তার দেখা হয়েছিল। অনেকক্ষণ কথাবার্তা হওয়ার পরে তাদের দুজনেই খুব বন্ধুত্ব হয়ে গিয়েছিল। নেক্সট প্রশ্ন, শিকারির বাড়ি ও তার চারপাশের বর্ণনা দাও। উত্তর হবে একটি ফসলের জমির পাশে ছিল শিকারির বাড়ি, ওই জমির পাশে ছিল মাঠ ও ঘন বন পেরিয়ে ওই মাঠে যেতে হতো। শিকারির বাড়িতে ছোট একটি দাওয়া পেরিয়েছিল তার ঘর। ঠান্ডা মেঝে ও ছিমছাম পরিষ্কার সুন্দর ঘরটি দেখলে চোখ জুড়িয়ে যায়। নেক্সট প্রশ্ন, বাঘ হাই তুলে বলল, বাঘ হাই তুলে কাকে কি বলল? এর উত্তরে সে কি বলেছিল? উত্তর হবে বাঘ, এটা এখানে হাই হতো, ঠিক আছে, এগুলো একটু স্পেলিং মিস্টেক হয়ে গেছে। বাঘ, সরি এখানে বাঘ হাই তুলে শিকারির ঘরের দেয়ালে একটা হাতে আঁকা ছবি দেখে শিকারিকে বলল, ছবিটা এঁকেছে কে? এর উত্তরে শিকারি বলল, এটা শিকারির বাবা এঁকেছেন। তিনি শুধু মস্ত শিকারী ছিলেন না, তিনি খুব ভালো ছবিও আঁকতে পারতেন। নেক্সট প্রশ্ন, সাত নম্বর প্রশ্ন, তা এটা কি মানুষের আঁকা? কে কাকে এই প্রশ্ন করেছিল? এর উত্তরে সে কি বলেছিল বা কেন এই প্রশ্ন করেছিল বলে তোমার মনে হয়? উত্তর হবে, বাঘ এই প্রশ্নটি তার বন্ধু শিকারিকে করেছিল। এর উত্তরে শিকারি অবাক হয়ে বলেছিল, কি যে বলো বন্ধু, আমার বাবা তো মানুষ ছিলেন। শিকারি যেহেতু মানুষ, তাই তার বাবা মানুষ ছাড়া আর কি হবেন? বাঘ এই প্রশ্ন করেছিল কারণ বাঘ একটি শক্তিশালী প্রাণী, তাকে কোনো অস্ত্র ছাড়া মানুষ মারতে পারবে না, আর শক্তিতে তার সঙ্গে পেরেও উঠবে না। মানুষ আড়াল থেকে অস্ত্র দিয়ে বাঘকে মেরে নিজের শক্তি জাহির করে, এটা বাঘ জানতো। তাই মানুষের এই বীরত্ব দেখিয়ে আঁকা এই ছবিটাকে দেখে বাঘ উপহাসের ছলে এই প্রশ্ন করেছিল বলে আমার মনে হয়। তো এই ছিল আমাদের দেওয়ালের ছবি এই গল্পটির ব্যাকরণ এবং বেশ কিছু অতিরিক্ত প্রশ্ন উত্তর। এর পরবর্তী ভিডিওতে আমরা অন্য চ্যাপ্টার ব্যাকরণ এবং অনুশীলনী প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।